আওয়ামী লীগকে ইঙ্গিত করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন,
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা, এটা নিয়ে।
তুমি হাঁটবা পাতায় পাতায় আর আমি হাঁটবো শিরায় শিরায়। কুমিল্লার একটা প্রবাদ আছে, নিশ্চয়ই এটার সাথে সবাই পরিচিত আছেন। কথা বলছি যে আওয়ামী লীগের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, এইমাত্র পাওয়া আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, বিবিসি বাংলা টিভি চ্যানেলে এক সাক্ষাৎকারে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আওয়ামী লীগ অবশ্যই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কারণ আমরা ইচ্ছা করলে আওয়ামী লীগকে সরাতে পারবো না, কারণ বাংলাদেশের আনাচে কানাচে বিপুল পরিমাণ আওয়ামী লীগের সদস্য রয়েছে, সুতরাং তাদেরকে ছাড়া আমরা নির্বাচনে যেতে পারবো না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা করব। দর্শক, বুঝতে পারছেন বিষয়টা কেমন হয়ে দাঁড়িয়েছে? যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আর যদি না বুঝতে পারেন তাহলে এখনই বিস্তারিত দেখার জন্য চলুন টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
তুমি হাঁটবা পাতায় পাতায় আর আমি হাঁটবো শিরায় শিরায়। কুমিল্লার একটা প্রবাদ আছে, নিশ্চয়ই এটার সাথে সবাই পরিচিত আছেন। কথা বলছি যে আওয়ামী লীগের আত্মগোপনে চলে যাওয়া অনেক মামলার আসামিরা, এদেরকে ধরার জন্য dr yunus সরকার একটা নতুন পরিকল্পনা নিয়েছে। ডেভিল হান্টে যেগুলো প্রকাশ্যে আছে, ডেভিল হান্ট আওয়ামী লীগের বিরুদ্ধে চলছে, আর 2-1% হয়তো অন্যান্য অপরাধীরা এখানে কানেক্ট হচ্ছেন, বাট যারা আত্মগোপনে চলে গেছেন, যাদের বিরুদ্ধে ভুয়া মামলা হোক সঠিক মামলা হোক, অনেক মামলা হয়ে গেছে, তাদেরকে ধরার জন্য নতুন এক পদ্ধতি অ্যাপ্লাই করেছে সরকার। তবে পদ্ধতিটা আওয়ামী লীগের আমলেও আমরা দেখেছি, এটাও বাস্তব। এখন বর্তমানে দেশের যে অরাজক পরিস্থিতি, সরকার মনে করছে এটার পেছনে আওয়ামী লীগ দায়ী। অর্থ, পেশি শক্তি, ষড়যন্ত্র, পরিকল্পনা, আর এগুলাকে ইমপ্লিমেন্ট অথবা বাস্তবায়ন করার জন্য আরেকটা সেক্টর কাজ করে যাচ্ছে। সো প্ল্যানারদেরকে অথবা যারা এখানে ইনভেস্টর আছেন অথবা যারা মূল মাথাগুলো আছেন, গণহারে সবাইকে এবার গ্রেপ্তারের জন্য আপনার যে টোপ ফেলছে সেটা আদালতে। আদালতে কেমনে? গতকালকে এক ঘটনা ঘটছে পিরোজপুরে। পিরোজপুরে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরা দিতে এসেছিল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী। এদের মধ্যে 5 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ এখন মাঠে নেমেছে। আর আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা 16টা নির্দেশনা দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে বিভিন্ন কারণের মধ্যে সম্ভবত এইটাও একটা নিনজা টেকনিক। আওয়ামী লীগ হাঁটতেছে আপাতত ডালে ডালে, আর সরকার শিরায় শিরায়। আমাদের পুলিশ বাহিনীর কিন্তু বুদ্ধি আছে, কম নাই, বিষয়টা বুদ্ধি আছে, জাস্ট হচ্ছে ইমপ্লিমেন্ট করার সমস্যা, বাট এখন ইমপ্লিমেন্ট করছে।
তবে আওয়ামী লীগ বলতেছে যে দেখো ইউনূসের পুলিশ, এই কথাগুলো আমি বলি সবসময়, এই পুলিশ আওয়ামী লীগকে দেখলে সেলুট দিয়ে ফেনা ফোনা জুতা টুতার তলা সহ ফাটাই ফেলছে। আর আজকে এটাই পরিস্থিতি, এটাই বাস্তব। পুলিশের দোষ নাই, দোষ হচ্ছে সিস্টেমের। আমরা যতদূর বুঝতে পারছি এই মুহূর্তে আগামী নির্বাচনকে কেন্দ্র করে হোক, আওয়ামী লীগের ধরেন অনুশোচনা নাই যে মেন্টালিটিটা থেকে অ্যাটাকিং ভূমিকার যে পোস্ট অথবা বিভিন্ন বার্তা, এগুলাকে সরকার কিন্তু আমলে নিচ্ছে। ইভেন টোটাল এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য সরকার মনে মনে বিশ্বাস করছে এটা আওয়ামী লীগ করছে। সুতরাং আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা যেই জায়গায় আছে, কোথাও না কোথাও 95% নেতাকর্মী এখন মামলা অথবা ডেভিল হান্ট অথবা XYZ এর মাধ্যমে সরকারদেরকে ক্যাপটাইট করবে। গতকাল দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে আপনার পিরোজপুরের পুলিশ। এসপি সাহেব বলছেন যে গ্রেপ্তারকৃতরা হচ্ছে পিরোজপুর জেলা দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি শহীদুল খান পান্না, জেলা আওয়ামী লীগের সহসভাপতি, পিরোজপুর জেলা ও দায়রা জজ আদালতের সাবেক পাবলিক প্রসিকিউটর পিপি খান মোহাম্মদ আলাউদ্দিন, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ ফিরোজ আহমেদ, নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি ইরতিজা হাসান রাজু, পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার সাবেক চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান।
আওয়ামী লীগকে ইঙ্গিত করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পলাতক একটি দল দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। বলেছেন, চেষ্টা থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে এখনো সংলাপ শুরু করতে পারেনি। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
ফ্যাসিবাদ পতনে রাষ্ট্রীয় বাহিনীগুলোর সামনে বুক উঁচিয়ে লড়াই করেছে নিরস্ত্র ছাত্র জনতা। রক্তাক্ত জুলাই আগস্টের পর পতন হয় ফ্যাসিবাদের। ৮ আগস্ট শপথ নেয় অন্তর্বর্তীকালীন সরকার।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য
ক্ষমতা গ্রহণের ৬ মাস পর সরকারের সামনে এসেছে নানা প্রশ্ন। সেসব বিষয়ে বিবিসি বাংলার সঙ্গে খোলামেলা কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, ধ্বংসস্তূপ পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। দেশ বিদেশেও আস্থা অর্জন করেছে অন্তর্বর্তী সরকার।
যে ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, এখন একটা নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি, এটা তো পরিষ্কার। সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি।
আওয়ামী লীগের রাজনীতি করার প্রশ্নে প্রধান উপদেষ্টা জানান, দেশ সবার, কারো কাছ থেকে কেড়ে নেয়ার কিছু নেই, তবে অন্যায় করলে শাস্তি পেতেই হবে।
এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই, কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে, এটুকুই শুধু।
প্রধান উপদেষ্টার মতে, বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে চক্রান্তের কারণে দুই দেশের সম্পর্কে ভুল বোঝাবুঝি দেখা দেয়, তবে মূল সম্পর্কে কোনো ফাটল ধরেনি বলেও দাবি তার।
বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ, সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। জবাবে তিনি বলেন, পুলিশ বাহিনীর আত্মবিশ্বাস ফেরাতেই লেগে গেছে কয়েক মাস। পলাতক একটি দলও দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না, কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে। কাজে মানুষ দেখলেই সে ভয় পায়। কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে। এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি। পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু। আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমতে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব।
আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, এটি নিয়ে আপনার অবস্থানটা কি?
ওই যে ঐক্যমত, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমতে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব।
মানে এ বিষয়ে আপনার সরাসরি কোনো অবস্থান নেই যে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা, এটা নিয়ে
আমার সরাসরি অবস্থান, আমি অত ডিটেলসে যাচ্ছি না। আমার বরাবরের পজিশন যেটা, সেটা হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের উপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজে যে মত দল করবে তো বটে, সব কিছু করবে, কারো কোনো এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু।
আপনার সাথে কি বর্তমান রাষ্ট্রপতির সাথে যোগাযোগ হয়?
যখনই প্রয়োজন হয়, শুধু শুধু তো গিয়ে ওনার সময় নষ্ট করার দরকার নেই, যখনই দরকার হয় আমরা তার কাছে যাই।
এর আগে সাক্ষাৎকারে আপনি একটা কথা বলেছিলেন যে ১/১১-র সময় আপনি যে একটা রাজনৈতিক দল গঠন করেছিলেন সেটা নিয়ে কথা হচ্ছিল, এবং আপনি বলেছেন যে বলেছিলেন যে আপনার রাজনীতিতে আসাটা ভুল হয়েছে। এখন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক পদে রয়েছেন।
দর্শক, আপনাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং ভাইরাল সর্বশেষ আপডেট সংবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে প্রতিনিয়ত আপডেট থেকে বাংলাদেশের ভাইরাল রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে তারপরে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ সংবাদগুলি খুঁজে বের করে একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের জন্য প্রচার করে থাকি, শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি। এর কারণ কি আপনারা কি জানেন? যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়, সেই সাথে আপনারা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা কেমন চলছে সেসব অবস্থা পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তো দর্শক, আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন থাকবে, আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এবং যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যায় তাহলে কি আওয়ামী লীগ অবশ্যই বিজয় হবে কিনা? প্রশ্নটা শুধু আপনাদের কাছে রয়ে গেল, অবশ্যই কমেন্টে এর উত্তরটা অবশ্যই জানাবেন। তো দর্শক, আজকে আর বেশি কথা বলছি না, সেই সাথে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সর্বদা আমাদের সাথে থাকবেন দর্শক। সেই সাথে পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।